আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার ধোপা খোলার প্রবাসীদের গল্প বলি শোনো এ গল্প তো কল্পনা নয় তোমরা কিতা জানো ও ভাই এ গল্প তো কল্পনা নয় তোমরা কিতা জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো পল্লি গায়ের দুরন্ত ছেলে বাপে ডাকে খোকা হঠাৎ করে ঢুক মাথায় বিদেশে যাওয়ার পোকা রোগেশ ক্লান্ত পিতা খাটার নায়ু পায় বেকার ছেলের মন কথায় বাবাও দিল সাই খেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করল পুরন মায়ের গহনা নিয়ে অনেক আশা বুকে বিধে ছাড়ল যখন বাড়ি সে যে কি বেদনা বিধুর ছিড়ল যেন নারী। মায়ে কান্দে কান্দে আপন চোখের জলে বুক ভেসে যায় শক্ত করে মন এমন মানুষ সে জানা এমন মানুষ সে জনাব তোমরা কিতা তা জানো আমার ধোপা খোলার প্রবাসীদের গল্প বলি শোনো আমার যশোর জেলার প্রবাসীদের গল্প বলি শোনো বিমানেতে বসে খোকা জানালারি পাশে নীল আকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসি মুছে মা প্রভুকে যে বলে আল্লাহ তুমি ভালো রেখো আমার খোলের ছিলে খোকা যে ছিল মা জম কলি জারি বোটা ভাবতে সব চোখ ভিজে জল পড়লো ফোটা ফোটা এমন মানুষ সে জনা এমন মানুষ তোমরা আমার জানাবোলার প্রবাসীদের গল্প শোনো আমার যশোর জেলার প্রবাসীদের গল্প বলে শোনো নদ নদী আর সাগর নগর দিয়ে খোকা পাড়ে চালো যে অতি সাধের বিদেশের অনেক কষ্টে এমন একটা খাটুনি তাতে সকাল দুপুর সাজ রোগে শোকে কাজ করে যায় করে না অবহেলা আকাশ মান স্বপ্ন দেখে কাটিয়ে দেয় বেলা মাজন সাথে যখন খোকা কথা ক বলে বাবা কেমন আছো জানতে ইচ্ছা হয় মাগামি ভালো আমি ভালো দুঃখ নেই তো কোন আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প বলি শোনো হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার তোর মায়েরই বড় অসুখ দেখাবো ডাক্তার চিন্তায় আমার বাড়ছে আবার তোর বোনেরই নিয়ে দিনে দিনে হচ্ছে বড় দিতে হবে বিয়ে তোর ভাইয়েরই লেখা পড়ার খরচ বেড়ে গেছে দরকার এখন অনেক টাকার তোর কে আছি পাইনি বেতন এখনো খোকা পকেটটা যে ফাঁকা তবুও বলে ভেব না বাবা দেব আমি টাকা এমন মানুষ কোন জনাব এমন মানুষ কোন জনাব তোমরা কিতা জানো আমার ধোপা খোলার প্রবাসীদের গল্প বলে শোনো আমার সৌদি আরবের প্রবাসীদের গল্প বলি শোনো দিন মাস খোকা এখন পৌঁছালো বছরে করতে হয় কাজ এখন যে তার দশ উপরে হঠাৎ করে কি হতে কি যেন হয়ে গেল দশতলারই উপর থেকে খোকা পড়ে গেল আকাশ সমান স্বপ্নগুলো আকাশে গেল উড়ে দেহ থেকে প্রাণ পাখিটা গেল যে ভাই ছেড়ি বন্ধুরা যে সে দেখে রক্তে তরতর নিথর দেহ পড়ে আছে জমিনের উপর এমন মানুষ কোন সে জনাব এমন মানুষ কোন সে জানাব তোমরা কি তা জানো Huh? <laughs> আমার ধোপা খোলা রয় প্রবাসীদের গল্প বলে শোনো আমার মালা এশিয়ার প্রবাসীদের গল্প বলে শোনো পাঠাতে হবে লাশটা দেশে আপন তো কেউ নাই বন্ধুরা সব মিলে মিশে করলো এ কাজটাই শুনে খবর মা জননীর সে কি তার কান্দনে আকাশ বাতাস হচ্ছে যে ভাই ভারী অবশেষে খোকার কফিন পোসালো যে বাড়ি ভাই বোনার গায়ের সজনের সে কি আহাজারি মা জননী দে বলে ওরে আমার ছেলে বিদেশ থেকে কোন দেশে তুই গেলি আবার চলি মা গোয়ামি সুখানিতে মাগয়ামি সুখ কিনিতে নিতে জীবন দিছি জানো আমার ধোপা খোলার প্রবাসীদের গল্প বলি শোনো